আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি একটা দারুণ মজার রেসিপি নিয়ে এসেছি, খুব মজা, একদম নতুন একটা ইউনিক রেসিপি। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। আর UmmatunJohora world চ্যানেলে সবাইকে স্বাগত। আমি উম্মাতুন জোহরা। দেখতেই পাচ্ছেন সজনে শাক নিয়েছি, সজনে শাকটা বেছে নিলাম, ভালো করে বেছে নিয়েছি সজনে শাক। সজনে শাকের এই রেসিপিটা আমি হায়দ্রাবাদে ছিলাম, তখন হায়দ্রাবাদে যার বাড়িতে ভাড়া ছিলাম সেই আন্টিটার কাছ থেকে দেখেছিলাম, শিখেছিলাম। তা সত্যি খুব মজা লাগে খেতে, ভাবলাম আপনাদের সামনে শেয়ার করি। ভালো করে বেছে নিলাম শাকটা। অনেক দিন থেকে ভাবছিলাম এরকমভাবে শাকটা করব, কিন্তু করা হয়ে ওঠে না। আর এখন গাছে এত কচি শাক, দেখতেও ভালো লাগছে, ভাবলাম আজকে করি। আমি রেসিপিটার জন্য এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, মুগ ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি, রসুন কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা 3টে, গোটা জিরে আর কালো সর্ষে নিয়েছি। আর এটা সজনের শাক দেখতেই পাচ্ছেন। এবার আমি আমাদের অ্যামওয়ে কুইন ওকটাকে চাপিয়ে কয়েক সেকেন্ড মতো গরম করেছি। আমি রান্নাটা কিন্তু ঘিয়ে করব, আপনারা চাইলে সাদা তেল বা সরিষা তেল, যার যেটা ইচ্ছা সে সেটাতে করতে পারেন। আমি যেহেতু মুগ ডাল দিয়ে করব সেই জন্য আমি ঘি নিয়েছি। তারপরে আমার ছেলে মেয়ে খাবে, এমনিতে তো ওরা খেতেই চায় না। একটু যদি ভালোভাবে ঘি মি দিয়ে করি, ওদের ভালো মুখে ধরে, তাহলে ওরা খায়। সেই জন্য আমি ঘি দিয়েছি, একটু বেশি দিয়েছি ঘিটা। ঘিটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, একদম গলে যাবে ঘিটা, তখন আমি এখানে সর্ষে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে নেব যাতে হালকা একটু সেন্ট ছাড়তে লাগে। সেই সময় আমি এবার দিয়ে দেব যে রসুনটা কুচিয়ে রেখেছিলাম, রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিটা দিয়ে হালকা একটু নেড়ে নেব। যখন রসুনটা হালকা একটু কালার চেঞ্জ হবে তখন আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলাম। ভালোভাবে একটু নেড়ে নেব যতক্ষণ না পেঁয়াজটাও একটু নরম হয়ে আসছে, কালারটা চেঞ্জ হচ্ছে, ততক্ষণ মিডিয়াম আছে এটা ভালোভাবে নেড়ে নেব। একটু লালচে ধরনের করে পেঁয়াজটা রসুনটা করব। রসুন একটু লালচে হয়ে আছে, পেঁয়াজটাও আর একটু লালচে করে নেব।
হালকা একটু যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন আমি যে কাঁচা লঙ্কা তিনটে চিড়ে রেখেছি সে কাঁচা লঙ্কা তিনটেও দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি শুকনো লঙ্কাটা দিইনি, আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। পেঁয়াজটা হালকা কালার চেঞ্জ করেছে, নরমও হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে টমেটো কুচিটা অ্যাড করে দিলাম। টমেটো কুচিটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। টমেটোটা হালকাভাবে নেড়ে নিয়ে এর মধ্যে এক চিমটি হলুদ গুঁড়ো আর এক চামচ মতো একটু বেশি নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি, কারণ আমি এখানে গুঁড়ো লঙ্কা আপনারা চাইলে দিতে পারেন, আমি দিইনি। আমি যাতে কালারটা একটু ভালো হবে সেই জন্য কাশ্মীরি লঙ্কা দিয়েছি। আর আমার ছেলে মেয়ে আগেও বলেছি ঝাল খাই না, সেই জন্য আমি গুঁড়ো লঙ্কাটা স্কিপ করেছি আর শুকনো লঙ্কা স্কিপ করেছি। আপনারা চাইলে দিতে পারেন। আর যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায় সেই জন্য আমি লবণ অ্যাড করে দিয়েছি। এগুলো সব আমি আমার নিজের আন্দাজ মতো নিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতো নিয়ে নিয়েন। যদি আমার মতো আমার রেসিপিটা ভালো লাগে তাহলে। দিয়ে ভালোভাবে এটা নেড়ে নিচ্ছি। এখন থেকে হালকা হালকা খুব সুন্দর একটা সেন্ট ছাড়তে লেগেছে। এই যে প্রথমে এবার আমি এখানে অ্যাড করে দেব এক চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা অ্যাড করে দিয়ে ভালোভাবে এটা নেড়ে নেব। পুরো এই সজনে শাক দিয়ে মুগের ডালের রেসিপিটা এই তরকার উপরেই, তরকাটাই হচ্ছে মেন। আমার কাছে হিং ছিল না, আপনারা চাইলে হিংটাও অ্যাড করতে পারেন। আমার কাছে হিংটা ছিল না বলে আমি স্কিপ করেছি হিংটা। ভালোভাবে এটা নেড়ে নিচ্ছি। আর সত্যি আমি তো আমার বাড়িতে সবাই খুব ভালো করে খায় এটা, আমার ছেলেও খায়, মেয়েও খায়, ওর আব্বাও খায়। আর শরীরের ক্ষেত্রেও খুব ভালো এটা, স্বাস্থ্যের ক্ষেত্রেও খুব ভালো সজনে শাক দিয়ে মুগ ডালের এই রেসিপিটা। আমি কম আঁচে, একদম লো আঁচে করছি রান্নাটা। মিনিট তিনের পর ঢাকনাটা খুলে আর একবার ভালো করে নেড়ে নেব। মশলাটা ঢাকনাটা খুলে দেখবো কি ধারে ধারে যে তেল ছেড়েছে, যখন তেলটা ছেড়ে আসবে তখন ভাববেন মশলা কষানো হয়ে গিয়েছে। এরপর আমি যে বেছে রেখেছিলাম সজনে শাকগুলো, সেগুলো এই মশলাটার মধ্যে অ্যাড করে দিলাম। যতক্ষণ না তেল ছাড়বে মশলা থেকে ততক্ষণ কিন্তু শাকটা অ্যাড করা যাবে না। সজনের শাকগুলো আমি অ্যাড করে দিলাম। সজনে শাকগুলো অ্যাড করে ভালোভাবে কষিয়ে নিব। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। প্লিজ যারা দেখছেন, যদি আপনাদেরকে আমার ভিডিওটি ভালো লেগে থাকে, রেসিপিটি ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করে দেবেন। আর ভালো লাগলে কেমন একটু কমেন্টেও জানাবেন, কমেন্ট করবেন, পারলে একটু শেয়ারও করে দেবেন ভিডিওগুলো আমার ভালো লাগলে। আর যারা নতুন আছেন, যদি বন্ধু না হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি বন্ধু হয়ে যাবেন আর বেল আইকনটি বন্ধু হয়ে অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়া মাত্র সমস্ত নোটি আপনাদের কাছে চলে যায়।
ভালো করে নেড়ে নিয়ে একদম মশলার সঙ্গে শাকটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। গ্যাসের ফ্লেম একদম লো করা আছে। মিনিট পাঁচেক পর ঢাকনাটা খুলছি। শাকটা প্রায় অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে আর মজেও গিয়েছে। কালারটাও খুবই সুন্দর লাগছে দেখে। যেরকম ভেবেছি একদম খুব গলানো হবে না, শাকটা একটু গোটা গোটা রাখতে হবে, একদম গলে এসে হালুয়া টাইপের করা হবে না, একটু মানে গোটা গোটা শাকটা থাকবে, তবে মানে বেশি মজা লাগবে আর দেখতেও ভালো লাগবে। আমি খুব সেদ্ধ করিনি, হালকাভাবে শাকটাকে নেড়ে নিলাম। একটু আঙুল দিয়ে একটা শাকের পাতাকে একটু হাতে করে টিপে দেখলাম কি প্রায় হয়ে গেছে সেদ্ধ। এবার আমি কি করব, যে সেদ্ধ করে রেখেছিলাম মুগের ডালটা, সেই ডালটা এখানে অ্যাড করে দিলাম। ডালটাকে অ্যাড করে ভালোভাবে একটু নেড়ে নিব, যাতে শাক ডাল সমস্ত মশলা ভালোভাবে মিক্স হয়ে যায়, সেই জন্য একটু ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেবার পর এখানে আমি পানি অ্যাড করে দেব, কারণ আমি খুব পাতলাও করব না, খুব গাঢ়ও করব না, একটু মাঝারি মতো করব, যাতে খেতে বেশি ভালো লাগে। খুব পাতলা করে দিলেও টেস্ট ভালো লাগবে না, আর খুব গাঢ় করে দিলেও টেস্টটা ভালো লাগবে না। পানিটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিয়ে ঢেকে দিব, ঢাকনাতে করে ঢেকে দিব। বাড়িতে যদি বাচ্চারা বা কেউ যদি ছুটি শাক না খায়, এরকমও যদি তরকারি কোনো কিছু সেরকম না থাকলেও যদি এরকমভাবে একবার রান্না করে দেখবেন শাককে মুগ ডাল দিয়ে, সত্যি খুব ভালো লাগবে, খুব সুন্দর ইয়ামি টেস্ট। ঢেকে দেওয়ার পর মিনিট পাঁচেক পর ঢাকনাটা খুললাম, দেখলাম ডালটা খুব ফুটে উঠেছে। তখন আমি চামচে করে একটু ভালোভাবে নেড়ে নিলাম। ডাল প্রায় আমার রেডি। গরম গরম ভাতের সঙ্গে খান, সত্যি খুব মজা, খুব সুন্দর টেস্ট। মিথ্যা কথা বলছি না, অনেক ভালো টেস্ট হয়েছে। যদি রেসিপিটা সবাইকে ভালো লেগে থাকে প্লিজ সব লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদেরও অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।